সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তাহলে ট্যাংরা গুলশা মাছগুলো চাষ করতে পারেন। এই গুলশা মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। গুলশা মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা গুলশা মাছগুলোকে দৈনিক 2 থেকে 3 বেলা খাবার দিতে হবে। এমনকি গুলশা মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, এই গুলশা মাছগুলোকে এখন সাধারণত নার্সারি খায়, কিছুদিন পরে ফিট খাবার খাওয়াতে পারবেন। গুলশা মাছগুলোকে যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ 3 থেকে 4 ফিট হতে হবে। এমনকি জলাশয়ের চারপাশের গাছপালা ছাঁটিয়ে দিতে হবে। এভাবে এই নিয়মে চাষ করলে গুলশা মাছ চাষ করার জন্য উপযোগী হয়ে উঠবে। গুলশা মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে গুলশা মাছগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। গুলশা মাছ এককভাবে চাষ করা যায়, এমনকি মিশ্রভাবে চাষ করা যায়। গুলশা মাছ প্রতি শতকে 300 থেকে 400 পিস চাষ করতে পারবেন। এমনকি গুলশা মাছগুলো মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। প্রায় 15 থেকে 20 পিসে 4 থেকে 5 মাসের মধ্যে কেজি আসে পড়বে। আপনার গুলশা মাছ ছাড়াও আমাদের এখান থেকে বিভিন্ন জাতের রেণুপোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের এখান থেকে মাছ সংগ্রহ করলে আপনি লাভবান হয়ে যাবেন। গুলশা মাছগুলো আর দেরি না করে অর্ডার করুন। আমাদের এখানে গুলশা মাছ ছাড়াও বিভিন্ন ধরনের মাছের রেণুপোনা পাওয়া যায়। আপনারা যে কোনো ধরনের মাছের রেণুপোনা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন কই, ভিয়েতনামি কই, শৈল, ভিয়েতনাম শৈল, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা সহ নানা জাতের মাছ আমাদের এখানে পাওয়া যায়। এমনকি নদী থেকে ধরা নদীর বল মাছ জেলেদের এখান থেকে আমরা ধরে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন।